টাকা, আগের তুলনায় একটু বেশি না? আগের তুলনায় একটু বেশি। আসলে পাবেন আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনের আলু দেখতে পাচ্ছেন, নেটের ভিতর দেখেন খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের আলু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথা অ্যাভেলেবেল। আমি আছি আবদুল্লাহ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে ঘর ভর্তি আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায়। আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার শুরুতে আপনার দোকানের নাম?
শুরুতে আমার দোকানের নাম মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, সাদেক খান রায়ের বাজার কৃষি মার্কেট, ঢাকা।
আচ্ছা, মোহাম্মদপুর। তো ভাই আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই পাওয়া যায়।
তো কি কি আলু পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
আমার ঘরে আলু আছে, লাল স্টিক আছে, সাদা ডায়মন্ড আছে, বিক্রমপুর মুন্সিগঞ্জের আলু আছে, রাজশাহীর আলু আছে।
হুম, আচ্ছা, তার মানে চার প্রকার আলু আছে আপনার ঘরে। আচ্ছা, পেঁয়াজ কি কি আছে ভাইয়া?
পেঁয়াজ আছে আপনার ফরিদপুরের আছে, রাজবাড়ির আছে, রাজশাহীর আছে।
হুম, দুই প্রকার আছে না? তো রসুন কি কি আছে ভাইয়া?
রসুন চায়না আছে, দেশি আছে,
চায়না দেশে দুই প্রকার। আদা
আদা চায়নাটা আছে।
চায়নাটা মানে আগের তুলনায় কি দাম বাড়তি না কম ভাইয়া?
আদা রসুনের দাম আগের তুলনায় বেশি।
বেশি। তো দর্শক দেখতে পাচ্ছেন দেশি রসুন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেশি রসুন আবদুল্লাহ এন্টারপ্রাইজে একশো পঁচাত্তর টাকা, আগের তুলনায় একটু বেশি না? আগের তুলনায় একটু বেশি। আসলে পাবেন আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনে শুষ্ক রসুন পাচ্ছেন আপনারা আবদুল্লাহ এন্টারপ্রাইজে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি রসুন, চায়না রসুন, বস্তায় বিশ থেকে পঁচিশ কেজি থাকে এটা। তো দাম কত আজকের বাজারে ভাই এটা?
আজকের বাজার দুইশো আট টাকা থেকে দুইশো দশ টাকা।
দুশো আট টাকা থেকে দুশো দশ টাকা পাচ্ছেন খুবই চমৎকার রসুন আবদুল্লাহ এন্টারপ্রাইজে। দর্শক আরেকটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ, একেবারে অনেক বড়, একেবারে দুই আড়াইশো বা তিনশো গ্রাম ওজনের আদা পাওয়া যাচ্ছে, খুবই চমৎকার আদা আবদুল্লাহ এন্টারপ্রাইজে একশো পঁচাত্তর থেকে আশি টাকা পাচ্ছেন চায়না আদা, খুবই চমৎকার ফ্রেশ, একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছে আপনাদেরকে। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও কিছু চমৎকার ফ্রেশ কন্ডিশনের পেঁয়াজ দেখতেছি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে নিখুঁতভাবে, একেবারে নিখুঁতভাবে। কিন্তু সবসময় বলে ভাইয়া যে পচা থাকলে বস্তা ফিরে, একেবারে আশা করি পচা থাকবে না, একেবারে নিখুঁতভাবে থাকবে। হাইব্রিড পেঁয়াজ, দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে ষাট টাকা পাচ্ছেন আজকের বাজারে, আজকের গড়ে আবদুল্লাহ মোটরস এই এন্টারপ্রাইজে। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও কিছু চমৎকার রাজশাহীর পেঁয়াজ পাওয়া যাচ্ছে এখানে আবদুল্লাহ এন্টারপ্রাইজে। আজকের বাজারে আজকের গড়ে আজকের দাম পাচ্ছেন বাষট্টি টাকা, খুবই চমৎকার পেঁয়াজ, খুবই চমৎকার পেঁয়াজ। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রংপুরের স্টিক, পঞ্চাশ, সত্তর, ষাট, একশো ওজনে আছে গ্রামে। তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে পাচ্ছেন রংপুরের স্টিক। তো আরেকটা আলু দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের স্টিক, এক কথা লাল, খুবই ফ্রেশ কন্ডিশনের আলু দেখতে পাচ্ছেন, নেটের ভিতর দেখেন খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের আলু আজকের বাজারে আজকের গড়ে আজকের দামে তেতাল্লিশ টাকা পাচ্ছেন মুন্সিগঞ্জের আলু।
তো ভাইয়া আপনার এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই পাওয়া যাচ্ছে, এক এক কথায় ভরপুর। তো যে পরিমাণ দাম দেখতেছি আজকের গড়ে, তো আগামীতে বাড়বে না কমবে?
এটা তো বলা যায় না দাদা যে আগামীতে বাড়বে না কমবে। অনেক সময় দেখে যে আমরা ক্যালকুলেশন বাড়বে, দেখা যাচ্ছে কমে গেল, ওইটা বলা যায় না, ওইটা বাজারের পরিস্থিতির উপরে নির্ভর করে।
হুম, কমে গেল।
তবে আমার ধারণা যে সহসা একটু কমার সম্ভাবনা কম।
কোনটা, এটা পেঁয়াজ না আলু ভাইয়া?
পেঁয়াজ আলু দুটোটাই।
দুটা কমবে না?
হ্যাঁ,
অনেকজনে বলে সামনে কোরবানি ঈদ, বাড়তে পারে আরো, সেই পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে আরো কমবে না আপনার, না?
না কমবে না, আমার মনে হয় যে এরকম হয়ে থাকবে বা অল্প কিছু বাড়তে।
আচ্ছা
কৃষি মার্কেট মোহাম্মদপুর ঢাকা। আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন ভাইয়া, ফোন নাম্বারটা?
আমার mobile number zero one nine one four seven five double four zero nine.
hmm, thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।